ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। সত্যি বন্ধুরা, এই চিঠির কথা মনে আসলে একটা অদ্ভুত রোমাঞ্চ এবং একটা অদ্ভুত নস্টালজিয়া কাজ করে ভিতরে। একটা সময় ছিল যখন কি অপরিসীম চিঠির গুরুত্ব ছিল। এক টুকরো কাগজে মনের সব অনুভূতি, অনুভব সব কিছু লেখা থাকতো। আর চিঠিটাই তখন মানুষের সাথে মানুষের যোগাযোগ রাখার একটা খুব বড় মাধ্যম ছিল। মানুষ মানুষের খোঁজ খবর, সুখ দুঃখ, হাসি, ইচ্ছা, ভাবনা, খুশি সব কিছুই চিঠির মধ্যে দিয়েই আসা মানে চিঠির মধ্যে দিয়েই পৌঁছাতো। তো খুব অপেক্ষা থাকতো এই চিঠির। চিঠি কবে আসবে, কবে পাবে। তখন তো এভাবে মেসেঞ্জার কল মানে মেসেঞ্জার ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না, কেউ কারোর সাথে এভাবে যোগাযোগ করতে পারতো না। একটা মানে এক টুকরো কাগজের মনের সব অনুভূতি লেখা থাকতো। সেই চিঠিটা খুলে পড়া, সেই মানুষটি কেমন আছে, তার সব ভাবনা, অনুভূতি, এবং যে পড়ছে তার মধ্যে একটা ব্যাকুলতা থাকতো, তার খবর পাবে। অনেক যারা দূর দূরান্তে থাকতেন তাদের সাথে যোগাযোগ মানে দেখাই হতো না অনেক অনেক দিন, শুধুই একটা চিঠির মধ্যে দিয়েই যোগাযোগ হতো। আর আরও একটা বিশেষ চিঠি হতো, যেটা স্কুল কলেজে পড়ার সময় বইয়ের ভাঁজে, খাতার মধ্যে আসা যাওয়া করতো। হ্যাঁ হ্যাঁ, অনেকে মানে এরকম চিঠি পাওনি, এরকম দুর্ভাগ্য বলবো না সৌভাগ্য বলবো আমি জানি না, তবে এরকম ভাগ্য হয়নি এরকম মানুষ খুব কম আছে। তো স্কুল লেভেলে এখনও ছোটো ছোটো চিঠি যাতায়াত করে নিশ্চয়ই, কারণ ওখানে তো আর মানে মোবাইল অ্যালাউ নয়। তো ওখানে মনের ইচ্ছে, চাওয়া এগুলো জানাতে গেলে চিঠির উপরেই ভর করতে হবে। ছোটো ছোটো চিরকুট চিঠি আর কি। তো ওই চিঠিগুলো খুব মানে খুব রোমাঞ্চকর ছিল আর কি। হ্যাঁ, স্কুল লেভেলেই বেশি এগুলো আসা যাওয়া করতো আর কি। আর এখন তো সব কিছু বদলে যাচ্ছে, বদলে যাওয়ার সময় সব কিছুরই খারাপ ভালো আছে, কিন্তু বাট চিঠিটা খুব নস্টালজিক, খুব একটা রোমাঞ্চকর অনুভূতি সেই চিঠির মধ্যে দিয়ে পাওয়া যায়। তো তোমাদেরও কি এরকম মনে হয় কখনো?
জানিও আমায়। আর কে কে সেই বিশেষ বিশেষ চিঠি কথা মনে করে এই মুহূর্তে তোমাদের খুব একটু মনে একটা অদ্ভুত ভালো লাগা তৈরি হচ্ছে, সেটাও বলো। ভালো থেকো সবাই, বাই বাই।